আমার চরিত্রের নাম জিনিয়া। জিনিয়া একজন ক্রিকেট জার্নালিস্ট। এই প্রজেক্টের পরে নেক্সট প্রজেক্ট কি আমি সেটাই জানি। এই ঈদে এই বাংলায় এই বাজি ওয়েব সিরিজটা রিলিজ হচ্ছে চরকিতে। ওপার বাংলাতে আমার আরেকটা কাজ, একটা সিনেমা রিলিজ হবে। ঈদ নিয়ে সেরকম কোনো পরিকল্পনা এখন আর নেই। আমাদের কাজ নিয়ে ওর এত ইন্টারেস্ট নেই, কারণ ও নিজের জগৎ নিয়ে ব্যস্ত থাকে। শুধুমাত্র ভারত থেকে না, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমি অনেক কমপ্লিমেন্ট পাই আমাদের বাংলাদেশের মৌলিক কাজ নিয়ে। যখন আমাকে রিচ আউট করা হয় এই কাজটার জন্যে, আমাকে বলা হয় যে এটা একটা ক্রিকেট নিয়ে একটা গল্প। তো সেটা প্রথমে একটা মানে পয়েন্ট অফ ইন্টারেস্ট ছিল যে ক্রিকেট নিয়ে কোনো ওয়েব সিরিজ এর আগে হয়নি, আর আমার চরিত্রটা হচ্ছে একটা সাংবাদিকের চরিত্র। তো তারপরে আমি যখন চরিত্রটা শুনলাম, আমি বুঝতে পারলাম যে এটা আসলে খুবই চ্যালেঞ্জিং একটা চরিত্র। আমার চরিত্রের নাম জিনিয়া। জিনিয়া একজন ক্রিকেট জার্নালিস্ট, কিন্তু বিভিন্ন ধরনের এই বাজি রিলেটেড ইস্যুতে জিনিয়া অনেক ধরনের কি বলবো, ওকে অনেকগুলো লেয়ার প্লে করতে হয়েছে। শুধুমাত্র একজন ক্রিকেট জার্নালিস্ট না, তার ব্যক্তিগত জীবনের কিছু ইস্যু ছিল, তার প্রফেশনাল জীবনের কিছু ইস্যু ছিল। তো সেইগুলো আমার মনে হয় যে আমাকে ভীষণ চ্যালেঞ্জ করেছে। আমার কাছে চরিত্রটা খুব ভালো লেগেছে, আর আরও অনেক গুণী অভিনেতা অভিনেত্রীরা এখানে কাজ করেছে। সব মিলিয়ে আমি রাজি হয়েছি কাজটা করতে।
তাহসান ভাইয়ের সঙ্গে আবার আপনি অন স্ক্রিনে আসলেন, এটা কন্টিনিউ করবেন কিনা, আর ইতিমধ্যেই আরো কোনো প্রজেক্টে আপনারা দুইজন অ্যাড হয়েছেন কিনা?
আচ্ছা, ভবিষ্যতের কথা এখন না বলি, আমরা এই প্রজেক্টের কথা বলি। অনেকদিন পর স্ক্রিন শেয়ার করেছি একসাথে। সেটা মানে শুধু যে তাহসানের সাথে সেটা না, মনোজের সাথে অনেকদিন পরে কাজ করেছি, অর্ষার সাথে এই প্রথম স্ক্রিন শেয়ার করেছি। তো গুণী অভিনেতাদের সাথে, শিল্পীদের সাথে কাজ করতে তো ভালো লাগে। তবে ভবিষ্যৎটা এখন এই মুহূর্তে বলতে পারছি না, কারণ আমি তো খুব কম কাজ করি। তো আমি এখনো যাই এই প্রজেক্টের পরে নেক্সট প্রজেক্ট কি আমি সেটাই জানি।
তাহসান ভাইয়ের সঙ্গে কাজ করতে আপনি তো অনেক কাজ করেছেন এর আগে আসলে, তো তার সঙ্গে কাজ মিস করেন কিনা আসলে?
সহকর্মী হিসেবে।
আমি ওভারঅল কাজ করাটাই, আমি এত কম কাজ করি যে আমি কাজ করাটাই মিস করি।
আপু, আপনি কম কাজ করেন, কিন্তু আপনাকে তবুও একদম গুণবতী অ্যাক্ট্রেস বলা হয় যে মিথিলার অ্যাক্টিং দেখো অনেক ভালো অ্যাক্টিং করে, সবাই এভাবে বলে।
না, অভিনয়টা ভালোবাসার জায়গা থেকে করি, আর কম কাজ করি, আমার মনে হয় সেই জন্যই মনোযোগ দিতে পারি কাজে। আর এইবার আমি বলি যে এখন আমার এই ঈদে এই বাংলায় এই বাজি ওয়েব সিরিজটা রিলিজ হচ্ছে চরকিতে। ওপার বাংলাতে আমার আরেকটা কাজ, একটা সিনেমা রিলিজ হবে এক সপ্তাহের মধ্যেই। তো এইরকম বছরে একটা দুটো কাজ করে যদি দর্শকরা ভালোবাসা দেয়, তাহলে আমার বেশি কাজ করার দরকার কি? ঈদ নিয়ে সেরকম কোনো পরিকল্পনা এখন আর নেই। ঈদ তো আর এখন আমার জন্য আর সেরকম কিছু মানে ভাবা হয় না। আমার মেয়ের জন্য নতুন জামা, কোথায় বেড়াতে নিয়ে যাবে বা ঈদের ছুটিতে কোথায় যাবে, সেটা ওকে নিয়ে, ওকে ঘিরেই, আমার মেয়েকে ঘিরেই ঈদটা প্ল্যান করা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আপনাদের যে মেয়ে আছে তার আসলে অনুভূতিটা কি, বা সে বাবা মা একসঙ্গে কাজ করছে এত বছর। আচ্ছা, ওর সেরকম কোনো আমাদের কাজ নিয়ে ওর এত ইন্টারেস্ট নেই, কারণ ও নিজের জগৎ নিয়ে ব্যস্ত থাকে। ওটিটির যেসব কন্টেন্টগুলো হচ্ছে, অন্য ওটিটির কন্টেন্টও সবগুলোর মান আমি বলবো যে আমরা বিশ্বমানের কাজ করছি আসলে। এবং আমি পৃথিবীর বিভিন্ন, শুধুমাত্র ভারত থেকে না, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমি অনেক কমপ্লিমেন্ট পাই আমাদের বাংলাদেশের মৌলিক কাজ নিয়ে।